মে মাসের জন্য তরলীকৃত পেট্রোলিয়াম গ্যাসের নতুন দাম নির্ধারণ করা হয়েছে। এতে দেখা গেছে ভোক্তা পর্যায়ে আরেকবারের মতো কমেছে এলপিজির দাম। এ মাসে ১২ কেজির এক একটি এলপিজি সিলিন্ডারের দাম নির্ধারণ করা হয়েছে ১,৩৯৩ টাকা। বৃহস্পতিবার এলপিজির নতুন দাম ঘোষণা করেছে বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন এবং সন্ধ্যা থেকেই কার্যকর হয়েছে। বিইআরসি চেয়ারম্যান নুরুল আমিন জানান, ১২ কেজির এলপিজির দাম ১,৪৪২ টাকা থেকে ৪৯ টাকা কমিয়ে ১,৩৯৩ টাকা নির্ধারণ করা হয়েছে। এর আগে টানা ৮ মাস বাড়ার পর গত এপ্রিল মাসে কমেছিল এলপি গ্যাসের দাম। মার্চ মাসের তুলনায় ভোক্তা পর্যায়ে ১২ কেজি সিলিন্ডারের দাম ৪০ টাকা কমিয়ে ১,৪৪২ টাকা নির্ধারণ করা হয় ৩ এপ্রিল। এছাড়া গত মার্চ মাসে ১২ কেজি সিলিন্ডারের দাম ৮ টাকা বাড়িয়ে ১,৪৮২ টাকা, ফেব্রুয়ারিতে ৪১ টাকা বাড়িয়ে ১,৪৭৪ টাকা ও জানুয়ারিতে ২৯ টাকা বাড়িয়ে ১,৪৩৩ টাকা নির্ধারণ করা হয়েছিল। একই সঙ্গে বৃহস্পতিবার অটোগ্যাসের দামও কমিয়েছে বিইআরসি। মে মাসে ভোক্তা পর্যায়ে অটোগ্যাসের মূসকসহ দাম প্রতি লিটারে ৬৩ টাকা ৯২ পয়সা নির্ধারণ করা হয়েছে। আর গত এপ্রিল মাসে ভোক্তা পর্যায়ে অটোগ্যাসের মূসকসহ দাম প্রতি লিটার ৬৬ টাকা ২১ পয়সা নির্ধারণ করে সংস্থাটি। আর মার্চ মাসে ভোক্তা পর্যায়ে অটোগ্যাসের মূসকসহ দাম প্রতি লিটার ৬৮ টাকা ৫ পয়সা নির্ধারণ করা হয়। আর গত ফেব্রুয়ারি ও জানুয়ারি মাসে মূসকসহ লিটার প্রতি অটোগ্যাসের দাম নির্ধারিত হয়েছিল যথাক্রমে ৬৭ টাকা ৬৮ পয়সা ও ৬৫ টাকা ৬৭ পয়সা। শামীমা আফরোজ, পদ্মা নিউজ।